বাংলাদেশের ফুটবলের একটি জায়গায় এখন পর্যন্ত কোনো উন্নতির ছোঁয়া লাগেনি। বরাবরের মতো এই একটা জায়গায় মার খেতে হয় বারংবার, আর সেটা হলো দলের ডিফেন্স। বাংলাদেশের বর্তমান দলে দুর্বলতার দিকটা প্রখর করে দেখলে সেখানে ডিফেন্ডিংয়ের উইকনেস প্রকটভাবে ধরা পড়ে। তুলনামূলকভাবে কঠিন প্রতিপক্ষের মুখোমুখি হলে তাসের ঘরের মতো ভেঙে পড়ে দলের ডিফেন্স লাইন। ভুরি ভুরি গোল কনসিড করলে দল সেখানেই মানসিকভাবে পিছিয়ে পড়ে। বাংলাদেশের দেশীয় অবকাঠামো থেকে বেড়ে ওঠা অনেক ফুটবলারই দলের ডিফেন্ডিংয়ে যুক্ত হওয়ার সুযোগ পেয়েছেন। ভালো কোনো আউটপুট পাওয়া যায়নি এই পর্যন্ত কোনো ডিফেন্ডারের কাছ থেকে। বাংলাদেশের ডিফেন্স ইউনিটে শক্তি যোগাতে এবার দেখা মিলছে প্রবাসী বংশোদ্ভূত এক ডিফেন্ডারের, যার উপস্থিতিতে দলের রক্ষণ ভাগে অনেকটুকু মজবুত হতে পারে। কিন্তু বাফুফের কাছ থেকে এ পর্যন্ত পাওয়া যায়নি কোনো কার্যকরী পদক্ষেপ, যাতে দলে সংযুক্ত করা যায় এমন ভরসার নাম। শুরু থেকে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে এই ব্যাপারে অনীহা প্রকাশ করে এসেছে। বাফুফে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিলে দলকে বেগ পোহাতে হতো না। দলের ডিফেন্স লাইনে ভরসার পাত্র হতে পারেন রুশ লিথুনিয়ার ফুটবলার একরামুল Kasper Hok. মায়ের সূত্রে রাশিয়ান এবং নানা নানুর সূত্রে লিথুনিয়ান হলেও বাংলাদেশি বাবার সুবাদে Kasper Hok বাংলাদেশের হয়ে খেলতে এলিজেবল। ইংল্যান্ড প্রবাসী 6 ফুট 2 ইঞ্চি উচ্চতার বিশাল দেহি এই ডিফেন্ডার ইংলিশ নবম ডিভিশনের ক্লাব উডফোর্ড এফসি টাউনের হয়ে খেলেন। তাই এই দীর্ঘ উচ্চতার কারণে এরিয়ালি ডমিন্যান্ট করার সামর্থ্য রয়েছে তার মধ্যে। ক্যাসপার হকের কাছে আছে ডিফেন্ডিংয়ের ক্ষেত্রে চমৎকার ট্যাকলিং করার দক্ষতা দেখা গিয়েছে। শুধু সেন্টার ব্যাক পজিশনে নয়, Kasper Hok খেলতে পারেন ডিফেন্সিভ মিডফিল্ডার রোলেও। দলের প্রয়োজনে ডিফেন্সের যে কোনো পজিশনেই সুইচ করে তাকে খেলানো যাবে। গত জুনে বাফুফের আয়োজিত অরিজিন ফুটবলারদের নিয়ে ট্রায়ালের অংশগ্রহণ করেন এই ইংলিশ ডিফেন্ডার। ট্রায়ালে অংশগ্রহণ করা ফুটবলারদের মধ্যে Kasper Hok ছিলেন অন্যতম সেরা পটেনশিয়াল ফুটবলার। নজরকাড়া পারফরমেন্স করে দেশের ফুটবল মহলে জনপ্রিয় হয়ে ওঠেন এই Kasper Hok. পারফরমেন্স বিবেচনায় বাংলাদেশ অনূর্ধ্ব 23 দলের প্রাথমিক স্কোয়াডেও জায়গা পেয়েছিলেন, কিন্তু আকস্মিক খবরে মূল একাদশ থেকে বাদ পড়ার সংবাদ শোনা যায়। সামনে আনা হয় পাসপোর্ট জটিলতার কথা। এই সংবাদ পেয়ে লাল সবুজের জার্সিতে মাঠে নামতে না পারায় আক্ষেপে হতাশায় ভেঙে পড়েন রুশ লিথুনিয়ান অরিজিন এই ফুটবলার। প্রাথমিকভাবে অনূর্ধ্ব 23 দলে খেলিয়ে তাকে পর্যাপ্ত যাচাই বাছাই করার সুযোগ ছিল, কিন্তু কাজের কাজ কিছুই করতে পারেনি দেশের ফুটবল ফেডারেশন। এতে জাতীয় দলে তাকে দেখতে পাওয়ার সম্ভাবনাও ক্ষীণ হয়ে আসে। কিন্তু সম্প্রতি ম্যাচগুলোতে বাংলাদেশ ফুটবল দল ডিফেন্সিভলি নজরকাড়া ব্লান্ডার করায় সবাই ভাবতে বাধ্য হয়েছে দলের ডিফেন্সের দীর্ঘস্থায়ী সমাধান নিয়ে। ভক্তরা সামনে এনেছেন ক্যাসপার হকের নাম, যাকে এখন দলে টেনে সুযোগ দিলে দীর্ঘস্থায়ী সমাধান পাওয়া যেতে পারে।